একটা যান নয়, এটা এক স্বপ্ন। উনিশশো বিরানব্বই সালে জার্মানির এক বিখ্যাত শিপইয়ার্ড মেয়ার ওয়ার্ফট এই জাহাজটি তৈরি করে। প্রথম নাম ছিল ড্রিমওয়ার্ড। পরে দুই হাজার বারো সালে এটি নতুন রূপ পায় এবং নতুন নাম হয় SuperStar Gemini. এটি পরিচালনা করে মালয়েশিয়া ভিত্তিক স্টার ক্রুজেস কোম্পানি। এটা শুধু একটা জাহাজ নয়, এক বিশাল ভ্রমণ অভিজ্ঞতা। দুইশো উনত্রিশ মিটার দৈর্ঘ্য, আঠাশ মিটার প্রস্থ আর প্রায় উনিশ হাজার নয়শো ছত্রিশ টন ওজনের এই জাহাজে রয়েছে একসাথে পনেরোশো ত্রিশ জন যাত্রী ও প্রায় সাতশো ক্রু সদস্য। থাকার সুবিধা, মনে করুন আপনি সমুদ্রে ভাসছেন, আর একসাথে আছে swimming pool, cinema hall, bar, gym, restaurant আর থিয়েটার। এই জাহাজে রয়েছে নয়টি রেস্টুরেন্ট ও বার, যেখানে আপনি পাবেন চাইনিজ, ইতালিয়ান, ইন্ডিয়ান, এমনকি হালাল খাবারও।
আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম আরো নতুন নতুন মজার মজার আর জ্ঞান ভিত্তিক ভিডিও পেতে হলে আপনাকে আমাদের সাথে থাকতে হবে। সাবস্ক্রাইব করুন মাইন্ড ম্যাজিক ইউটিউব চ্যানেলটি, যেখানে আপনি পাবেন প্রাকৃতিক অপরাধ, রাজনীতি আর আন্তর্জাতিক বিষয়ভিত্তিক বিশ্লেষণ একসাথে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। দেখা হবে কোনো নতুন এক ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।